ওডিআই ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দেন ওই অভিজ্ঞ ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্স নিয়ে পড়েছিলেন সমালোচনার মুখে। টি টোয়েন্টিকে বিদায় বলেছিলেন আগেই, এখন শুধু টেস্ট ক্রিকেটটাই চালিয়ে যাবেন মিস্টার ডিপেন্ডেবল।
পরিশ্রম, নিবেদন, একাগ্রতা, এই তিনের সমন্বয়ে মুশফিকুর রহিম। মুশফিক নামটা শুনলে যে কারো মনের গহীনে ভেসে উঠবে সেই ছবিগুলো। মুশফিক অনুশীলনে আসছেন, পুরো মাঠে যখন মুশি বাদে আর কেউই নেই। মুশফিক অনুশীলন থেকে ফিরছেন, গল্পটা তখনও একই, পুরো মাঠে তখন মুশি বাদে আর কেউই নেই। মুশফিক দেশের ক্রিকেটের কিংবদন্তি। শেষ দশ বারোটা বছরে বিশ্ব ক্রিকেটের নায়কদের সাথে পাল্লা দিয়ে রান করেছেন মুশি। তার বিদায়টা কি নায়কাচিত হলো? কোথাও কি একটু খামতি থেকে গেল না? নায়কেরা মাঠ থেকে বিদায় বলবেন, সতীর্থরা কাঁধে তুলবে, গার্ড অব অনার মিলবে, ভক্তদের হৃদয়ে হবে রক্তক্ষরণ। সেখানে মুশির অবসরটা সাধারণ থেকে হলো অতি সাধারণ, ফেসবুকের সামান্য একটা স্ট্যাটাসে। তবে মুশির ক্যারিয়ার তো আর সামান্য নয়। ইংল্যান্ডকে বিশ্বকাপে হারানোর ম্যাচে উননব্বই, দক্ষিণ আফ্রিকাকে হারানোর পথে আটাত্তর কিংবা অস্ট্রেলিয়ার সাথে সেঞ্চুরি। বলতে চাইলে মুশির ক্যারিয়ারের এমন অর্জনের গল্প বলে শেষ করা যাবে না। বিদায় বলার গল্পের মতো শেষ বেলায়ও মুশির কেটেছে কত না সাধারণ। টানা বারো ইনিংসে ফিফটি নেই, গড়ও নামতে নামতে বাইশে ঠেকেছে। তাতে কি বা আসে যায়, মুশি তো বাংলাদেশ ক্রিকেটের জন্য অসাধারণ, মেধায়, মননে, পরিশ্রমে। রঞ্জন শান্ত, jamuna sports.